আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম আপনাদেরকে জানাবো, কয়েক ভাই বা কিছু ভাই কমেন্ট করেছে, লিখেছে সে জায়গায়, ভাই আমরা মালয়েশিয়া টুরিস্ট ভিসা এসে কি বৈধ হতে পারবো বা কাজ করতে পারবো, এরকম একটা ভিডিও দিবেন, আপনার কাছে অনুরোধ রইল। যাই হোক, আমি আপনাদের অনুরোধে আজকের ভিডিওটা, আর আমি সবসময় কমেন্টের উপরে নির্ভর করে ভিডিও বানাই। হয়তো দেখা গেছে কথা এদিক সেদিক হতেই পারে, সবারই মানুষ মাত্রই ভুল। আপনারা কথা যদি একটা কথা এদিক সেদিক হয়ে যায় তা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে নেবেন। যাই হোক ভাই, আসেন আপনার প্রশ্নের উত্তর বা আপনার সাথে কিছু কথা বলি। ভাই, আপনি যে কমেন্ট করেছেন, কমেন্টে লিখেছেন tourist ভিসা এসে মালয়েশিয়া কি বৈধ হইতে পারবো বা কাজ করতে পারবো, কীরকম সুযোগ সুবিধা তা জানানোর জন্য একটা ভিডিও দেওয়ার জন্য। যাই হোক ভাই, আপনার উদ্দেশ্য করে বলি, মালয়েশিয়া টুরিস্ট ভিসা মানে বৈধ ভিসা। আপনি এটা একটা বেড়াইনা ভিসা, যদি আপনি বেড়াইতে আসেন আসতে পারেন, সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। হয়তো 3 মাসের বা 2 মাসের ভিসা আপনি নিয়ে আইসা বেরিয়ে যাবেন, বা আপনার যে এখানে মালয়েশিয়া টুরিস্ট ভিসা এসে আপনার যে 3 মাস মেয়াদ থাকবো, ওই 3 মাসে আপনি যে কোনো জায়গায় মালয়েশিয়ার যে কোনো প্রান্তে আপনি ঘুরতে পারবেন, বেড়াইতে পারবেন, ট্যুর করতে পারবেন, সমস্যা নেই। তবে আপনি যদি এইটা আশা করে থাকেন আমি মালয়েশিয়া টুরিস্ট ভিসায় যাইয়া আর কখনোই ফিরবো না, তবে আমি ওই জায়গায় আপনি পারমানেন্টলি থেকে যাইবেন, কাজ করবেন বা হয়তো বৈধ হওয়ার আশায় থাকবেন। বা আপনারা লেখছেন ভাই আমি কি বৈধ হইতে পারবো? তবে এই ক্ষেত্রে বলবো, যদি আপনারা কাজের বা টাকা ইনকামের সোর্সে আসতে চান মালয়েশিয়া টুরিস্ট বিষয়, তাহলে এটা ভুল করবেন। এক কথাই বলবো, এটা অবৈধ, আপনারা আসার চেষ্টা করবেন না। কারণ এই ক্ষেত্রে দেখা গেছে আপনার হয়তো সময়তে দেখা যাচ্ছে এয়ারপোর্ট পাস হইতে দেয় না, বা দেখা গেছে আপনার যদি থাইল্যান্ড দিয়ে আনায় বা সিঙ্গাপুর দিয়ে আনায়, এগুলো বর্ডার পাস হইতে দেয় না, বর্ডারে আপনাকে আটকে দেয়। যাই হোক, ওই ক্ষেত্রে দেখা যায় আপনার এ বিষয়ে অনেক রিস্ক হয়ে যায় বা আপনার ঝুঁকির মুখে থাকতে পারেন। দেখা গেছে হয়তো আপনার ইমিগ্রেশনে যদি আটকে দেয় বর্ডার পাস হইতে, হয়তো আপনার নাও ছাড়তে পারে, সেই ক্ষেত্রে আপনার ব্যাগে পাঠাইতে পারে। এরপরে দেখা গেছে আপনি যদি প্রতারণার হাতে যদি আটকা পড়েন, দেখা গেছে আপনার অনেক ধরনের সিন্ডিকেট আছে বর্ডারে থাকে, অনেক ধরনের সুযোগ নেওয়ার তারা চেষ্টা করে। দেখা গেছে ওই সিন্ডিকেটের হাতে যদি আপনি আটক পড়েন, তাহলে আপনার কাছ থেকে অনেক মুক্তিপণ দাবি করব, এত টাকা দিতে হইব, না দিলে পারে মাইরে ফেলাইব, এমনও অনেক রেকর্ড আছে। যাই হোক, আপনারা রিক্সে না যাইয়া চেষ্টা করবেন বৈধ পথে যে কোনো রাষ্ট্রে, শুধু মালয়েশিয়া না, যে কোনো রাষ্ট্রে বৈধ পথে যাওয়ার জন্য।
যাই হোক, সেই ক্ষেত্রে আপনি ওকে ভাই, আপনার কথায় আসি। একটা কথা হয়তো অনেক বুঝাইতে সময় লাগে, তবে ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে পরে বিস্তারিত বুঝতে পারবেন। যাই হোক, আপনি বলছেন বলে ভাই বৈধ হইতে পারবো কি না, আমি সুযোগ সুবিধা কীরকম পাবো। যাই হোক, আপনার সুযোগ সুবিধা একটাই, আপনি বৈধ হইতে পারবেন কি না এটা একান্তই মালয়েশিয়ার সরকারের ব্যক্তিগত ব্যাপার। সে যদি আপনি আসার পরও হয়তো দেখা গেছে যদি 6 মাস পর বা 1 বছর পর বা 2 বছর পর বা 1 মাস পর যদি বৈধতার সুযোগ দেয়, তাহলে আপনি আইসা মালয়েশিয়া টুরিস্ট ভিসা আইসা বৈধ হইতে পারবেন। এটা আমার কোনো হাত নাই বা কার কোনো হাত নাই। মালয়েশিয়ার সরকার যদি বৈধ হওয়ার সুযোগ দেয় তাহলে আপনি বৈধ হইতে পারবেন। এখন বর্তমান মালয়েশিয়াতে অনেক অবৈধ বাংলাদেশি প্রবাসী বাইরে আছে, শুধু বাংলাদেশি বাইরে না, অনেক বিভিন্ন রাষ্ট্রের লোকই অবৈধ আছে মালয়েশিয়াতে। তারা বৈধ হওয়ার জন্য অনেকেই আশায় আছে মালয়েশিয়া সরকার কবে বৈধতার সুযোগ দেব। যাই হোক, সেই ক্ষেত্রে যদি বৈধ হওয়ার সুযোগ দেয় তাহলে আপনি এসে বৈধ হইতে পারবেন। আর কাজ আপনি tourist বিষয় যে আনবো, যে দালাল আপনাকে আনবো, সে যদি আপনাকে কাজ দেয় বা আপনার নিকট কোনো আত্মীয় থাকে তারা যদি আপনাকে হেল্প করে, তাহলে আপনি হয়তো কাজ পাইতে পারেন বা আপনার সুযোগ সুবিধা ভালো হইতে পারে। তবে আরেকটা কথা, আপনারা যদি কাজ দেয় সুযোগ সুবিধা ভালো থাকে, তবে আপনি যদি কাজের ক্ষেত্রে বা কোনো চলাফেরার ক্ষেত্রে আপনার ভিসার 3 মাসের মেয়াদ আছে, ওই মেয়াদ শেষ হওয়ার পরে যদি কোনো রাস্তাঘাটে চলাফেরার সময় যদি আপনি ইমিগ্রেশনের হাতে আটক হন, তাহলে কখনোই আপনাকে ছাড়বো না, ঠিক আছে? আপনাকে কখনোই ছাড়বো না, আর আপনাকে কেউ ছাড়াইতে পারবো না, এটা আমার দীর্ঘ বিশ্বাস আর কি। তবে যাই হোক, আপনার নসিব আপনার ভাগ্য, কারণ বিদেশ আমরা যে যেখানেই যাই ভাগ্য আর নসিবটাই সাথে যায়। যদি আপনার নসিব ভালো থাকে হয়তো আপনি ছাড় পাইতে পারেন বা আপনারা ছেড়ে দিতেও পারে, সেই ক্ষেত্রে হয় এমনটা অনেক। যাই হোক, আর কথা না বাড়িয়া আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। এরপরেও যদি আপনার কোনো জানার ইচ্ছা থাকে অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।